এটার মাস্টার কপি আছে বাংলা, যেগুলো কাপড় পাতলা, দেখতে সেম হলেও কিন্তু কোয়ালিটি আলিফ পর্দা গ্যালারির মতো হবে না। ওটা আপনার একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
আর এগুলো আপনি বারো বছর কালার ববিনের জন্য গ্যারান্টি পাবেন।
ওকে,
অনলি চারশো পঞ্চাশ। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রতিটা ফ্যাব্রিক গ্যাস আয়রন করা। এই পর্দাগুলো বিশ বছর আয়রন করতে হবে না। দেখেন বাসটা কিভাবে ফুলে রয়েছে, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে,
মেরুন কালার ডিজাইনটা অনলি চারশো পঞ্চাশ। ভাই বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র ছয়শো। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এরকম আপডেট ডিজাইন নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। অনলি চারশো আশি। ভাই অ্যাশের ভিতর দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
আরো সুন্দর, মানে অস্থির কালার ভাই। আচ্ছা ওকে,
লটকন জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। নিচের স্টেপটা দেখলে মনে হইবে যে আপনি বাসার সামনে টপে ফুল লাগাই রাখছেন। ভাই দেখেন কত সুন্দর জীবিত ফুলের মতো গ্লেজ করতেছে।
ওরে অস্থির অস্থির।
অনলি চারশো আশি।
আচ্ছা
হাজারি গোলাপ, হাজারো গোলাপের এমব্রয়ডারি করা গোলাপের সমারোহ, মাত্র চারশো পঞ্চাশ। রুইতন design maroon and golden only চারশো আশি। লতা আয়না ডিজাইন, উপরে থাকবে ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা। ভাই যে ম্যাটেরিয়ালটা দিলে আমাদের কুচিগুলো ফুলে থাকে এবং লং টাইম ইউজ করা যায়, এটা দীর্ঘদিন ইউজ করলে কুচি ভাঙবে না এবং নেক্সট আয়রন করতে হবে না, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা
ভাই একটা কথা কি, পর্দা কিন্তু সব দোকানে তৈরি করা হয়, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব শোরুমে পাওয়া যায় না। আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ। কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। নাম, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি লোগো দেখে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা আপনার স্বপ্নের রুমে নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা,
ভাই এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, অনলি চারশো আশি।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো সব অফারে থাকবে, সব অফার।
খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা
সব থাকবে আজকে উড়া দুরো অফার ভাই।
আচ্ছা
একটা ডিজাইন আছে ডাবল স্টেপে কাজ করা আপনার গোল্ডেন আর অ্যাশের ভিতরে, অনলি চারশো সত্তর। একটা ডিজাইন আছে মাত্র চারশো ষাট। আপুদের ক্রাশ একটা কালার, অনলি চারশো পঞ্চাশ। ফুটবল ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা ওকে,
ভাই পিঙ্কের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
আচ্ছা
এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। মার্কেটে একটা আছে কম রেটে পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটিফুল হবে না, বাংলা লোকাল, যেটা ওয়াশ করলে নষ্ট হয়ে যাবে, আর এটা দীর্ঘদিন ওয়াশ করলে কিছু হবে না। অনলি চারশো পঞ্চাশ। স্বপ্নের রুমে স্বপ্নের পর্দাটা কিন্তু আবারও চলে আসলো আলিফ পর্দা গ্যালারিতে, অনলি চারশো আশি।
আচ্ছা
মেরুন ডিজাইনটা দেখেন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, অনলি চারশো পঞ্চাশ। ভাই গোল্ডেন পর্দাটা মনে হইতেছে বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। ভাই দেখেন কত সুন্দর স্টেপটা গ্লেজ করতেছে, অনলি চারশো আশি। গম ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো আশি। মেহেদি পাতার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো সত্তর। দুবাই ডিজাইন ভাই দেখেন খুবই চমৎকার, জি খুবই আনকমন একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ।
দুবাই। আচ্ছা আচ্ছা
স্বপ্নের পদ্মা সেতু অ্যাশ কালার, মাত্র চারশো আশি। একটা ডিজাইন আছে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, আর পর্দাগুলো ধরলে বুঝতে পারবেন এগুলো ওয়েটফুল কাপড়, বাইরে কোনো আলো আসবে না, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা
ভাই বারোশো পঞ্চাশ টাকার এম্ব্রয়ডারি পর্দা তুফান অফার থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিকভাবে তৈরি করা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না ভাই, এটা কিন্তু এম্ব্রয়ডারি করা, হাই কোয়ালিটির সুতো দিয়ে এম্ব্রয়ডারি করা, অনলি পাঁচশো। একটা ডিজাইন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। হিউজ পরিমাণ কালার আছে ভাই এখানে দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর, মাত্র চার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
অ্যাশ কালার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। হাসান আইলেটটা দাও। একটা ডিজাইন আছে অসাধারণ, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা
ব্লু কালারের ভিতরে দেখেন এই ডিজাইনটা অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
লেমন কালার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এগুলো সব এমব্রয়ডারি করা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা আপনার যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। কাস্টমারের পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, আইলেট যত ভালো দিবে পর্দা তত টিকসই হবে।
আচ্ছা আচ্ছা।
নর্মাল আইলেট দিলে ওয়াশ করতে গেলে ছুটে যায়, ভালো মানের আইলেটটা ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না।
এটা কি ভাই পর্দা ভাই? এটা
ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার, আপনার স্বপ্নের কোটি টাকার রুমে যখন লাগাবেন তখন কিন্তু রুমটা আরো সুন্দর লাগবে।
গার্ডেন মনে হইতেছে। হ্যাঁ
অনলি চারশো আশি, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো আশি।
ওকে
খুবই আনকমন একটা ডিজাইন, অনলি চারশো আশি, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো সত্তর।
আচ্ছা।
ভাই হাজার হাজারতে চান আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো সুন নাই। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন সব ধরনের কার্টেন পাইকারি দামে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কল দিয়ে ফেব্রিক্স অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন সেম কালারটা চলে যাবে হোম ডেলিভারি। অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো আশি। কাঁচভাঙা ডিজাইন মাত্র চারশো সত্তর। দুবাই ডিজাইন কপি কালার মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো সত্তর। বারোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র ছয়শো। একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ। যারা অ্যাম্বোস্টের মধ্যে কোয়ালিটিফুল পর্দা নিতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় ডিজাইন, মাত্র চোদ্দোশো, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এগুলো কিন্তু অ্যাম্বোস্টের ভিতরে হাই কোয়ালিটি পর্দা, অনলি চোদ্দোশো, চোদ্দোশো। একটা ডিজাইন আছে মাত্র চোদ্দোশো।
একটা ডিজাইন আছে মাত্র চারশো আশি। বারোশো পঞ্চাশ টাকার পর্দা, চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, অনলি ছয়শো। আমার সব হাই কোয়ালিটি চাইনিজ, কোরিয়ান, তার্কি, জাপানি, কাতারি সব কান্ট্রির পর্দা পেয়ে যাবেন একবার পাইকারি দামে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আমাদের লোকেশনটা বলে দিতেছি, ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা।
যখন আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন।
আচ্ছা,
ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন কত সুন্দর, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, কোরিয়ান ফেব্রিক্স।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, অসাধারণভাবে কিন্তু এমব্রয়ডারি করা। এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না। দেখেন
আচ্ছা, ওকে,
বাসটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে, এটা ফিউজিং পেস্টিং করে তৈরি করার কারণে কিন্তু ফুলা রয়েছে। অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা দেখেন টু ইন ওয়ান পার্ট, একের ভিতরে দুই, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
স্বপ্নের পদ্মা সেতু, খুবই চমৎকার একটা কালার, গোল্ডেন কালার, মাত্র বিয়াল্লিশশো।
আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। সি গ্রিনের ভিতরে হামাস টু দেখেন অসাধারণ একটা ডিজাইন, অনলি সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
বেলভেটের ভিতরে রোমান্টিক একটা পর্দা, কোটি টাকার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে, মাত্র বত্রিশশো। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, মন চাইবে না যে পর্দা থেকে চোখ সরাই। অসাধারণ একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা,
Love marriage one version pink colour, total বডিটাই embroidery করা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। পিঙ্কের ভিতরে কিন্তু মেরুন শিটটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
একবারে update design, three D embroidery করা, দেখেন কত সুন্দর একটা পর্দা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আসছে অনলি বত্রিশশো।
বত্রিশশো। আচ্ছা,
হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ। হামাস ডিজাইনের ভিতরে অস্থির একটা কালার, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে তৈরি করা। ব্যাক সাইডটা কিন্তু আরো romantic, two in one part, একের ভিতরে দুই, অনলি সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা কিনলে মতো কোয়ালিটি ফুল কিনা এবং কাজের গুণগত মান ভালো কিনা, কারণ আমাদের স্পেশাল দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়, যার কারণে কিন্তু ডিজাইনগুলো দেখেন ফুলে ফুলে মিলানো, ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে তৈরি করা।
আচ্ছা,
অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা,
ভাই জীবিত ফুলের মতো ফুটে রয়েছে সূর্যমুখী ফুল, দেখেন অসাধারণ একটা ডিজাইন, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
এত কালেকশন ভাই, হ্যাঁ
ভাই হাজার হাজার কালেকশন। আপনার যে ফেব্রিক্সটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে ফেব্রিক্সটা পাঠাবেন, same fabric same colour same design চলে যাবে আপনার স্বপ্নের রুমে।
আচ্ছা
ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবে।
আচ্ছা, ওকে,
অনলি চব্বিশশো। রাঙা পরি দেখেন, পরির মতো কিন্তু গ্লেজি, অসাধারণ একটা ডিজাইন। এরকম জি এরকম আপডেট কোয়ালিটি ফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি।
রাঙাপুরি।
ষোলোটা ব্রাঞ্চের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। আপনারা আমাদের এখানে আসলে পর্দা দেখলে পর্দার সমারোহতে হারিয়ে যাবেন।
আচ্ছা
হাজার হাজার কালেকশন, একটা না একটা ফেব্রিক্স অবশ্যই আপনার পছন্দ হবে।
আচ্ছা
অনলি চব্বিশশো, মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
লেদার শার্টিন বডির ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, আবারও দেখাই দিতেছে, বিশ বছর আয়রন করতে হবে না। অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এবারে মাইলেট লাও, একটা ডিজাইন আছে খুবই চমৎকার ব্ল্যাক আউট।
আচ্ছা
ভাই এই ডিজাইনটা কিন্তু হাই কোয়ালিটি পর্দা, পর্দাটার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি ভাই।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রোমান্টিক ভাবে তৈরি করা। অনলি পঁয়ত্রিশশো, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে। ভাই এটা কি পর্দা ভাই এত?
ও ভাই রাজকীয় পর্দা, আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট, আলিফ পর্দা গ্যালারি মানে চমক।
হ্যাঁ আচ্ছা
আলিফ পর্দা গ্যালারি একটা ব্রাঞ্চ অফ কোম্পানি যেখানে পাবেন কোয়ালিটিফুল পর্দা। আত্মবিশ্বাস রেখে আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করতে পারবেন, কারণ আমরা দীর্ঘদিন যাবত কিন্তু সুনামের সহিত ব্যবসা করে আসছি। আজ পর্যন্ত কোনো চুল পরিমাণ কাস্টমারে কমপ্লেন করতে পারে নাই।
আচ্ছা, ওকে,
ইনশাল্লাহ আপনার যে ফেব্রিক্সটা নেবেন সেম ফেব্রিক্স পাবেন, কোনো কমপ্লেনের সুযোগ নাই।
আচ্ছা
মাত্র উনত্রিশশো, অনলি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা
ললিপাইপ ডিজাইন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে বুঝতে পারবেন না। মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলা কি?
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে ভাইজান।
আচ্ছা
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আলাদা। আচ্ছা, আপুদের পছন্দের কালার এটা গোলাপি।
একটা যে আপুদের ক্রাশ একটা কালার, ফুলে ফুলে মিলানো ভাই, ছয়টা কুচিতে কিন্তু ছয়টা ফুল দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা
অনেক দোকানে আছে ফুল মিলায় না, এভারেজে তৈরি করে, একটা ফুলের কাপড় কমাই দেয়, ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আলিফ পর্দা গ্যালারি মানে আনকমন, যার কারণে আমরা ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু কাপড় এক ফিট বেশি লাগে, ডিজাইনটাও দেখতে সুন্দর লাগে।
আচ্ছা
অনলি চব্বিশশো পঞ্চাশ,
আচ্ছা
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
একটা ডিজাইন অনলি উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
ডিজাইনটা দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, মাত্র চব্বিশশো।
আচ্ছা, ওকে,
সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড় অনলি চব্বিশশো।
আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যে পর্দাটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না কি পরিমাণ মোটা।
আচ্ছা
আপনি পর্দার সাইডটা দেখেন যে কি পরিমাণ মোটা এটা।
আচ্ছা
সর্বোচ্চ সূর্যে আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো ঢুকবে না। অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো। দুই হাজার পঁচিশের একবার update new version design, Padma ফুল লতা ডিজাইন, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন কত সুন্দর ইউনিক ভাবে কিন্তু পর্দার ডিজাইনটা তৈরি করা হয়েছে। এরকম কিন্তু কোয়ালিটিফুল ভাবে পর্দা তৈরি করা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা আচ্ছা,
অনলি ষোলোশো পঞ্চাশ। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। অনেকে বলে ভোর হওয়ার আগে আমার ঘুম ভেঙে যায়, তাদের জন্য আকর্ষণীয় পর্দা।
আচ্ছা
আপনার দোনো পাশেই কিন্তু ইউজ করা যাবে। অনলি বত্রিশশো পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র উনত্রিশশো। আয়না রানী মুকুট ডিজাইন মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা
মাত্র বত্রিশশো পঞ্চাশ। আয়না গোল্ডেনের ভিতরে অনলি দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। মালা মুকুটের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার। আপনারা যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন।
প্রচুর কালেকশন। আচ্ছা
চুল পরিমাণ কোনো প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ।
ভাই, এটা কি ফুল ভাই? এটা ভাই এটা তো ওয়াও, শাপলা ফুল।
ভাই এসব পর্দা যখন রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি উনত্রিশশো। টকটকা রক্ত জবা মাত্র ষোলোশো। একটা ডিজাইন আছে অনলি বত্রিশশো।
আচ্ছা,
খুবই সুন্দর একটা ডিজাইন, জলপাই কালার, মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
যে আঙুর ডিজাইনের ভিতরে অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি ষোলোশো।
আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ। ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ভাই এক কালার ভিতরে কিছু রাজকীয় পর্দা দেখাবো, যেগুলো সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা, তুফান অফার থাকবে মাত্র ষোলোশো, অনলি ষোলোশো।
আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো, অনলি ষোলোশো।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাইয়া, আর কি কি অফার আছে আপনাদের?
আমাদের আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। আমাদের শোরুমে আসতে হলে আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং বারো বছর লিখিত গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ কোনো প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ। মনে রাখবেন আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, কোনো ডুপ্লিকেটের সিস্টেম নেই। যে পর্দা অর্ডার করবেন সেম পর্দা সরাসরি চলে যাবে আপনার বাড়িতে, দেখে তারপর অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।